ওই শোনো শোনো রে ভাইজান, তুমরা কি খাইছো অরিজিনাল শাহী মেজবানি মশলা? এইডা গরুর মাংসের আসল জাদু! জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, বড় এলাচ, মৌরি, লবঙ্গ, কালো সাদা গোলমরিচ, তেজপাতা, জাফরান, আরো কত কি! সবখান থেইকা খাঁটি মশলা সংগ্রহ কইরা একদম পরিমাপে বানানো হইছে। এই মশলা বানাইছে দেশের সেরা বাবুর্চিদের অভিজ্ঞতায়। স্বাদে ঘ্রাণে এমুন শাহী টাচ, যা একবার খাইলেই ভুলবা না। গরুর মাংস, কাচ্চি, রোস্ট, কালাভুনা, সব রান্নায় একটাই মশলা, রাজমনি শাহী মেজবানি মশলা। অর্ডার করো এখনই, মুখে দিলেই বুঝবা ক্যান এইডা ভাইরাল! রাজমনি শাহী মেজবানি মশলা, চট্টগ্রামের আসল স্বাদ এখন সারা দেশের ঘরে ঘরে। অর্ডার করতে ভিজিট করো www.rajmonibd.com অথবা কল দাও 01830590049।